হ্যালো।
আপনার নাম?
নাদিয়া আফরিন নিধি।
আচ্ছা, কিসে পড়াশোনা করছেন?
Inter first year.
Inter first year আপনি?
জি।
আরে, দেখে তো মনে হচ্ছে না ইন্টার ফার্স্ট ইয়ারে।
ছোট লাগে।
না, বড়ই লাগতেছে। আচ্ছা, রিলেশন করেন?
জি।
করেন?
জি।
কয় বছর?
2 প্লাস।
2 বছর প্লাস। আচ্ছা, যা রিলেশনের এক্সপিরিয়েন্সটা কেমন আপনার?
ভালো, খারাপ কেন হবে?
আপনার বয়ফ্রেন্ড কি টক্সিক?
না।
টক্সিক না, ভালো। যাক, ভালো হইলেই ভালো। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে একটা প্রশ্ন করি।
জি।
আপনাকে আমি যদি বলি 3 ওয়ার্ডে নিজেকে বর্ণনা করেন, তাহলে কোন 3টা ওয়ার্ড বলবেন?
খুব সিম্পল, ভালো, সত্যি কথা বলি।
সত্য কথা বলেন। আচ্ছা, এখন অবধি আপনার বয়ফ্রেন্ডকে কি কি মিথ্যা বলছেন?
মিথ্যা কথা কিছুই বলিনি।
মিথ্যা বলেন না?
না।
কেন?
মিথ্যা কেন বল? মিথ্যা বললে তার সম্পর্ক মানে ঠিক থাকবে না।
ও, তাহলে খুব সুইট একটা অ্যান্সার আপনি করছেন, সম্পর্ক নিয়ে খুবই সেন্সিটিভ।
জি।
আচ্ছা, আপনাদের রিলেশনে এখন অবধি, হ্যাঁ, আপনার দুইজনের মাঝে কোন কোন প্রবলেমগুলা বেশি হয়েছে?
ফ্যামিলি হালকা একটু মানে জানছে তো, এটা নিয়ে প্রবলেম হচ্ছে, আর এছাড়া কিছু নেই।
আচ্ছা, এখন যে ভিডিও করতেছেন, এখন যদি ফ্যামিলি দেখে তাহলে প্রবলেম হবে না?
হ্যাঁ, বকা দিবে একটু।
তাহলে ভিডিওটা ভাইরাল না হোক, তাই তো?
সমস্যা না হইলে হবে আর কি।
আচ্ছা ঠিক আছে, আমরা অফ টপিক কথা অনেক বলছি, আমি কিছু কোশ্চেন করি আপনাকে, ফানি কোশ্চেন, ওকে? বিয়ের দিন আপনার এক্স যদি গ্যাঞ্জাম করতে আসে তাহলে কি করবেন?
এক্স নাই।
এক্স নাই, আর যে আসছে সেই ফার্স্ট।
জি।
First love?
হুম।
ও, ফার্স্ট লাভ তো ঠিক না।
আমি টিকে দেখাবো।
আমি দোয়া করি আপনি টিকায় দেখান।
ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। ধরেন আপনার রাস্তা দিয়ে হাঁটতেছেন আর 1 লক্ষ টাকা পাই গেলেন, ওই টাকাটা দিয়ে কি করবেন?
পাইলে নিজের শখ পূরণ করবো, আর কি করবো।
কি শখ আছে আপনার?
আব্বা আম্মুকে খুশি করবো ওগুলা দিয়ে।
ও আচ্ছা,
পাইলে তো আলহামদুলিল্লাহ।
দান করে দিবেন না? মাফ করেন কাকা, সরেন, ভিডিও বানাই। সরেন, সাইডে যান, ভিডিও বানাই।
দান
ভিডিও বানাচ্ছি।
হ্যাঁ,
1 লক্ষ টাকা তো সব খরচ হবে না, সব মিলেই করবো আর কি।
ও না, এটা টাকা তো পাইলে দান করে দিতে হয়।
এখন পাইছি তো আল্লাহ আমার ভাগ্যে দিছে, সবকিছু মিলেই করবো আর কি।
ও আচ্ছা আচ্ছা, আপনি পাইছেন মানে আপনার।
সে আল্লাহ দিছে, এখন তো আমি আর চুরি করি নাই, পাইছি।
আচ্ছা ঠিক আছে, আপনার বাংলাদেশে কাকে বেশি ভালো লাগে নায়কদের মধ্যে?
তো এরকম মানে সেরকম কাউকে।
Content creator?
Zeeshan.
Zeeshan Sikdar.
হুম।
ও আচ্ছা, ওর ভিডিও কবে থেকে দেখেন?
আগের থেকে, অনেক আগের থেকেই হবে।
আচ্ছা
মানে ওরকম রেগুলার আমি টিকটক ইউজ করি না তো, হালকা পাতলা, এই জন্য সবাইকে চিনি।
আচ্ছা, ওর সাথে কি দেখা হয়েছে এখনো?
না, হয়নি।
দেখা হইলে কি করবেন?
পিক তুলবো, কথা বলবো আর কি।
দেখা করতে পারলে খুশি হবেন?
হ্যাঁ, খুশি হবো, খুশি হবো।
আচ্ছা জিশান, তুমি যদি ভিডিওটা দেখো তাহলে তোমার এই ফ্রেন্ডটার সাথে একটু দেখা করিও, ঠিক আছে? আমি বলে দিচ্ছি। ওকে, আমি আপনাকে আরেকটা কোশ্চেন করি, আপনি যদি কখনো আলাদিনের চেরাগ পেয়ে যান তাহলে কোন তিনটা উইশ করবেন?
আমার 2022 সালের মোমেন্টটা খুব ভালো ছিল, এটা চাইবো আবার। ছোটবেলা যেতে পারলে ওইটা তো আরো ভালো, আর সবসময় যাতে ভালো থাকে এটা।
ছোটবেলায় কেন যাইতে চাচ্ছেন?
ছোটবেলার শৈশব পাইলে তো অনেক ভালো। যত বড় হচ্ছি তত মনে হচ্ছে যে অনেক প্যারা, অনেক কিছু দেখতেছি, তো এখন ছোটবেলাকে মিস করতেছি।
ছোটবেলাকে মিস করতেছেন। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে দুইটা অপশন দিচ্ছি, ঠিক আছে? যে কোনো একটা চুজ করবেন, প্লে বয় নাকি সুগার ড্যাডি?
একটাও না।
যে কোনো একটা করতে হবে, আমি বলছি।
প্লে বয় থেকে সুগার ড্যাডি ভালো।
সুগার ড্যাডি, তার মানে আপনি সুগার ড্যাডি নেবেন?
না, সুগার ড্যাডি কেন নেবেন? আপনি দুইটা অপশন দিচ্ছেন দেখে বাদ দুইটা
দুইটা অপশন থেকে যে কোনো একটা চুজ করেন।
প্লে বয় তো আমি ওদের মানে থাকতে পারবো না, আর থেকে সুগার ড্যাডি উনি যদি লয়াল হয় তো তো প্রবলেম নেই।
ওয়াও, সুগার ড্যাডিদের তাহলে টেনশন ফ্রি হইলেও যে অসুবিধা নেই, মেয়েরা অ্যাকসেপ্ট করবে, তাই তো?
আমি আপনার অপশনের জন্য বলছি, নাহলে সুগার ড্যাডি আমি তো অ্যালাউ করব না।
অ্যালাউ করবেন না। আচ্ছা ঠিক আছে, আপনি কোনটা বেশি করতে পছন্দ করেন, গান নাকি নাচ?
কোনোটাই পারি না, যখন যেটা ভাল লাগে ওইটা ইয়া করি আর কি।
কোনটা বেশি পছন্দ করেন?
নাচ।
নাচ। ও আচ্ছা, আপনার ফেভারিট নাচের স্টেপ কোনটা?
নাচ পাই না, ধরেন গান চালু উড়াধুরা নাচ আর কি, এটাই। নাচ তো ওরকম পারি না।
আচ্ছা, লেপাগুলো ডান্স ডান্স, তাই তো?
ওরকম সামথিং।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে দর্শকদের জন্য একটা মেসেজ দিতে বলে আপনি কোন মেসেজটা দিতে চাইবেন?
সত্যি কথা বলতে, সত্যি কথা বললে জীবনে কোনো প্রবলেম হইলেও মানে উপর থেকে আল্লাহ ঠিক করে দিবে, এটাই, আর কিছু না।
ওকে, আচ্ছা ঠিক আছে, আপনি লাস্ট কোথায় টাকা খরচ করছেন যে টাকাটা সম্পূর্ণ বৃথা খরচ করছেন মনে হচ্ছে?
আজকে কলেজে।
কি করছেন কলেজে?
খুদাই মানে খাওয়া দাওয়া করে ফালাইছি, মানে না করলেও হইতো।
ও আচ্ছা, এই টাকাটা এখন থাকলে কি করতেন?
মানে একটা ফুল কিনতাম,
ফুল কিনে কাকে দিতেন?
যে আসতেছে তাকে।
আপনার না বয়ফ্রেন্ড আছে?
ওই আসতেছে।
ও, তাহলে আপনার বয়ফ্রেন্ড আসতেছে দেখা করতে।
জি।
ও ভাই, এমন একজনকেই তো সবাই চায় যে কিনা বয়ফ্রেন্ডের জন্য ফুল কিনে রাখবে। আপনার কি মনে হয়? বেসিক্যালি তো মেয়েরা ছেলেদেরকে ফুল কিনে দেয় না, ছেলেদেরকে দিতে হয়। আপনি কেন কিনে দিচ্ছেন?
এখানে তো রুলস নাই যে মেয়েকেই দিতে হবে, আমিও দিতে পারি। ভালোবাসাটা তো দুজনকেই করতে হবে, তো অপরপক্ষ আমাকে দিবে আমি ওকে দিব এমন তো না।
Sweet sweet answer. আচ্ছা ঠিক আছে, আপনার সাথে অনেক কথা বললাম, লাস্ট একটা কোশ্চেন করি। আপনি লাস্ট কবে কেঁদেছিলেন?
কালকে রাতে
কেন?
ওর সাথে আমার ঝগড়া হয়েছিল এই জন্য।
ও, ঝগড়া তো হয়, এই ঝগড়া নিয়ে কি বলতে চাইবেন?
আমার সাথে ঝগড়া না করলে আমি খুশি হব।
আচ্ছা, ভালোবাসার মধ্যে ঝগড়া কতটা ম্যাটার করে? সম্পর্কটা খারাপ করে না নষ্টের দিকে নিয়ে যায়?
খারাপ কেন করবো? খারাপ ভালো মিলে ঝগড়া তো হবে, একসাথে থাকলে একটু মনোমালিন্য হবে, না হলে তো ওইটা সম্পর্ক হবে না। যদি ঝগড়া না হয় তাহলে হয়তো অন্য দিক দিয়ে মানে আছে এরকম সামথিং। ঝগড়া আব্বু আম্মুদের সাথে হয় না, এজন্য কি ওরা আমাকে ভালোবাসে না।
ওয়াও, আপনার অ্যান্সার সুন্দর হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনার নাম?
নাদিয়া আফরিন নিধি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
Welcome.
ওকে।